আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্রপত্রিকায় নির্মাণ মাপটি নষ্ট করার চেষ্টা করছে এইখান থেকে সবাই বিরত থাকবেন যদি কাউকে থাকেন চারাবাদি করছে বা জমাজয় করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না

বেশি কথা বলা ঠিক হবে না সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আমরা গিয়েছিলাম আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যাচ্ছে আয় মানুষ সেভাবে জনগণের প্রতিনিধি জনগণের সব জায়গায় এতে ক্ষমতা আমরা আজকে বক্তব্য করা আমার মায়েরা পাচ্ছে বাচ্চারা একটু পাচ্ছে তাই অতি

ভালো থাকবেন ভাই সালাম আলাইকুম আপনারা আমরা আপনার সঙ্গে সেই সিদ্ধান্ত